নির্বাচনের পরিবেশ এখন যা আছে আলহামদুলিল্লাহ ভালোই তো আছে, কাজে এই নিয়ে অন্যদের বলার কি আছে। আর আরেকটা যে আপনাদেরকে আমি বলে রাখি আর কি, সেটা হলো এই নির্বাচনটা আমাদের দেশের, এই নির্বাচনটা আমাদের, এই ব্যাপারে অন্যদের কথা তো আপনারা কেন এটা নিয়ে বেশি আগ্রহ প্রকাশ করেন? আসন্ন নির্বাচন কেমন হতে যাচ্ছে এবং সেখানে আমাদের ভূমিকা কেমন কি থাকবে এবং নির্বাচন শেষ হওয়ার পরে এ দেশের উন্নয়নের ব্যাপারে কি ভাবনা চিন্তা আর কি আমাদের, এ ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে এই নির্বাচনটা যত দ্রুত সম্ভব করার দাবিটা মূলত আমাদেরই ছিল। আমরাই চাচ্ছি যে নির্বাচন যত দ্রুত সম্ভব, অর্থাৎ যে তারিখে নির্ধারিত আছে এই তারিখেই যেন হয় এবং শান্তিপূর্ণ যেন হয়, অবাধ এবং সুষ্ঠু যেন হয়। এই ব্যাপারে বিএনপির যে কমিটমেন্ট, বিএনপির যে আগ্রহ, এটা তিনি পুনর্ব্যক্ত করেছেন। তিনি এটাও বলেছেন যে দেশের মানুষ দীর্ঘদিন নির্বাচনে অংশ নিতে পারে নাই, ভোট দিতে পারে নাই, তারা অপেক্ষা করছে অধীর আগ্রহে যে একটা শান্তিপূর্ণ নির্বাচন হবে, সেখানে তারা অংশগ্রহণ করবেন এবং তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা তারা ভোটের মাধ্যমে প্রকাশ করবেন। মূলত এই সাক্ষাৎটা ছিল ইউরোপিয়ান ইউনিয়ন বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ একজন উন্নয়ন অংশীদার এবং আপনারা জানেন যে বাংলাদেশে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে তারা বেশ বড় একটা নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাচ্ছে। তো এই বিষয়গুলি নিয়েই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে তারা কথা বলতে এসেছিলেন। খুব ভালো আলোচনা হয়েছে, ফলপ্রসূ আলোচনা। সেখানে তাদের যে ই ছিল সেটা হলো যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন, ওনার সঙ্গে আমরা কয়েকজন ছিলাম। আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে যাচ্ছি, এর জন্য যা যা প্রস্তুতি যেগুলো নেওয়ার এগুলো আমরা নিয়েছি, আমরা কাজ করছি। এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে বাংলাদেশের উন্নয়নে যে অংশগ্রহণ এবং অবদান, উনি তার জন্য ধন্যবাদ জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধিদেরকে এবং তিনি আশা করেছেন, তাদেরকে অনুরোধও করেছেন যে আগামী দিনে ইউরোপিয়ান ইউনিয়নের যেন আরও বেশি সহযোগিতা করে, বাংলাদেশের উন্নয়নের জন্য আরও কার্যকর ভূমিকা পালন করে, যাতে বাংলাদেশের জনগণ উপকৃত হয়। তারা বলেছেন যে তারা আরও বড়োভাবে, আরও অধিক মানে পরিমাণে সহযোগিতা নিয়ে তারা আগামী দিনে বাংলাদেশের পাশে দাঁড়াবে।
পরিমাণে কি কি ধরনের সহযোগিতা এরকম কোনো?
এগুলো ডিটেল আলোচনা তো আজকে হয় নাই, আজকে তো জেনারেল আলোচনা আর কি। তো আপনারা জানেন আর কি যে তাদের বেশ কিছু কনসার্ন ছিল, যেটা বিশেষ করে শ্রমিক অধিকারের ব্যাপারে। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে বাংলাদেশের শ্রমিকদের কল্যাণে বিএনপি সরকারই সবচেয়ে গুরুত্বপূর্ণ সব ভূমিকা পালন করেছে। একদম সর্বশেষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার আমলেই বাংলাদেশ লেবার কোড যেটা যেটা সংশোধনের ব্যাপারে আলাপ হচ্ছিল, এটাও উনিই করেছেন। লেবার ওয়েলফেয়ার ফাউন্ডেশন করেছেন। এরকম শ্রমিকদের কল্যাণে বিএনপি সবসময়ই আগ্রহী এবং শ্রম আইনের যে পরিবর্তন যা হয়েছে এবং শ্রমিকদের কল্যাণের জন্যই যা কিছু এগুলো সব শুধু রক্ষা করা না, সেগুলোকে এগিয়ে নেওয়ার ব্যাপারে বিএনপি আগ্রহী।